আপনারা স্ক্রিনের সাইডে দেখতেছেন একটা ভাই আমার ভিডিও দেখিয়া টাকার বক্স বানাইছে। এই টাকার বক্সের মধ্যে টাকা জমাবো তার বউর জন্য কিছু উপহার কেনার জন্য। খুব ভালো লাগতেছে ভাই, খুব ভালো লাগতেছে। অন্তত পক্ষে আমাকে দুই একজন ফলো করে। আপনিও এরকম বক্সের মধ্যে এক টাকা, দুই টাকা, পাঁচ টাকা জমাইতে থাকেন। ছুটিতে যাওয়ার সময় এই টাকাটা দেয়া স্বর্ণের জিনিস অথবা একটা চেইন অথবা গলার হার নিতে পারেন, অন্তত পক্ষে একটা আংটিও নিতে পারেন। এত খুশি হইব বউ। বাইরে বউ বউ করে কি জন্যে? যারা বউকে সময় না দেয়, বউকে ভালো না বাসে, যারা বউয়ের সাথে মোবাইলে বেশি কথা না বলে বা যতটুকু পারে ততটুকু কথা না বলে, তাহলে ওই মেয়েটাই তার স্বামীর অধিকার থেকে তো বঞ্চিত, আবার স্বামীর সোহাগ থেকে বঞ্চিত, আর পাশাপাশি তার থেকে প্রাপ্য সম্মানটুকু পানা, আর ওই মেয়েটা কিন্তু পরকীয়া করতে বাধ্য হয়। তাই বউকে ভালোবাসেন, সময় দেন, তার জন্য যতটুকু পারেন গিফট দেন। ভাই বিশ্বাস করেন, আমাদের মুসলমান ধর্মের মধ্যে বউর দিকে তাকাইলে সোয়াব, হাসি দিলে সোয়াব, গিফট দিলে সোয়াব, যা করবেন তাই সোয়াব। হালাল আমার বউ, আর আমি আমার বউর জন্য কিছু একটা করতে পারি না। অসংখ্য ধন্যবাদ ভাই, বউর জন্য সুন্দর একটা বক্স বানাইছেন টাকাই জমাইবার জন্য, খুব ভালো লাগছে। যারা এরকম আমার ভিডিও দেখেন, আপনার সুন্দর এরকম বক্স বানাতে পারেন। ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।